হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। মিষ্টি সকালে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের সকালে একটা সুন্দর ব্লগ ভিডিও তোমাদের ভাবছি শেয়ার করব, ঠিক আছে? তো আমি কী রকম ভিডিও কন্টেন্ট করব আমি নিজেই জানি না। তো কন্টেন্টটা হচ্ছে আজকে আমি চেঞ্জ করব আর তোমাদের কিছু দেখাবো, আর সেটাই আজকে তোমাদের শেয়ার করব। এটাই হচ্ছে স্পেশাল এই কন্টেন্টের মধ্যে, এটাই হচ্ছে স্পেশাল, মানে চেঞ্জিং কন্টেন্ট ভিডিও, ঠিক আছে? তো আজকে হবে চেঞ্জিং কন্টেন্ট ভিডিও। আর আজকে জানাই এই মিষ্টি সকালে অনেক অনেক ভালোবাসা এখান থেকে, এখান থেকে, সব জায়গা থেকে। Good morning, I love you. তো এখনও আমি রান্নাবান্না বসাইনি, আর বসে পড়লাম সকাল সকাল মোবাইলটা নিয়ে। আর আমার ব্যথা হচ্ছে, ঠিক আছে? আমার কোথায় ব্যথা হচ্ছে সেটাও আজকে তোমাদের দেখাবো, ঠিক আছে? আমার এত ব্যথা হচ্ছে, ঠিক আছে? ব্যথাটা নয় অন্য ভিডিওতেও দেখানো যাবে, সেটা কোনো কথা নয়। ব্যথা আমার হচ্ছে, কিন্তু এই ভিডিওতে আমি ব্যথা দেখাবো না, আজকে দেখাবো একটু চেঞ্জিং, ঠিক আছে? তোমরা চেঞ্জিং ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, তাই আজকে আমি এই ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে অন্য ড্রেস পরবো আর সেটাই তোমাদের শেয়ার করব। তার মাঝখানে এসে গল্প করব, আড্ডা দেবো, অনেক কিছু দেখাবো। I love you. তো আজকে এখনও কিছু রান্না বান্না বসাইনি। আজকে হচ্ছে শনিবার। আমার আজকে সকাল সকাল দেখো ঘর মোছা হয়ে গেছে, ঘরটা দেখতেই পাচ্ছ ভিজা ভিজা, তার মানে সকাল সকাল ঘর মোছা হয়ে গেছে। আর এক বালতি কি কুড়িয়েছি দেখাচ্ছি তোমাদের। এক বালতি আমি গোবর কুড়িয়ে এনেছি, ঠিক আছে, মাঠের থেকে গোবর কুড়িয়ে এগুলো দেবো, কারণ কালকে পূর্ণিমা, মাঘী পূর্ণিমা আছে সামনে। তো ওই কারণে আমি কালকে ভাবছি পূর্ণিমা হোক যাই হোক আমি গোবর দিই মাঝে মাঝে সামনেটুকু। আমার তো সামনে জায়গা নেই, তোমরা দেখেছো অল্প একটু জায়গা, তো ওই জায়গাটুকুর মধ্যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, ঠিক আছে? তো এখন আমি রান্না বসাবো, আর কি রান্না করব না করব সবটাই তোমাদের শেয়ার করবো, আর গল্প করবো, আড্ডা মারবো। আমি একটু কিছু সাজুগুজু করিনি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? শরীরটাও ভালো না, মনটাও ভালো না, কারণ মা একদিন ছিল চলে গেল, ভালো লাগছে না, ঠিক আছে? ঘরে একটা লোক থাকলে ভালো লাগে, কিন্তু কি করব, সে যদি না থাকতে চায় আমার কিছু করার নেই। তো সেই কারণে মা চলে গেল। তো চলো একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ করে রান্না করব। তোমরা তো আবার জাম্বুরা খুব ভালোবাসো, জাম্বুরা ফল খেতে ভালোবাসো, তাই তো? আমার জাম্বুরা ভালো লাগে, কিন্তু কার জাম্বুরা ভালো লাগে আমার? এটা চেঞ্জ করে নেবো, কারণ এটা পরে রান্না করতে পারবো না, এটা কাচতে হবে, ঠিক আছে? এ কারণে এটা আমি খুলে নিচ্ছি আর নাইটি পরে নিচ্ছি, নাইটি পরে রান্না বান্না করবো, বুঝেছো?
বাপরে বাপ, দেখো কবচটাও আমার খুলে গেল, দেখো কবচটাও খুলে গেছে। জামাটা খুললাম তো কবচটাও খুলে গেল। এবারে নাইটিটা পরে নিই। এগুলো কাচতে হবে বুঝেছো বন্ধুরা, মানে আমি এক বালতি ভিজিয়েছি, করতে হবে, মানে এক বালতি আমি ভেজানো হয়েছে। আর ভেতরে আমি চাদর পরে আছি, দেখতেই পাচ্ছ, এই যে ভেতরে ভেতরে চাদরটা কোনো রকম জড়িয়ে রেখেছি, ঠিক আছে। কি করব, কি রান্না করি চলো দেখাই তোমাদের। চাদরটা খুলে নিই। চাদর পরে কি আর থাকা যায় বলো? যাই হোক, চাদরটা পরেছিলাম, চাদরটা খুলে দিয়েছি। এখন রান্না করবো। আমার বগলের এগুলো এত বড় বড় হয়েছে, দেখো ভীষণ বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছ বাবা, এত বড় বড় হয়েছে বগলের লোমগুলো। এখন লোমগুলো কাটতে হবে, একদিন বগলের লোমগুলো কাটবো আর তোমাদের শেয়ার করবো। বগলের লোম, নিচের লোম, সব লোমটা। তো আমি এই জানলাটা খুলেছি আর এত হাওয়া আসছে, বাপরে বাপ। জানলাটা না খুললে আবার ছবিটা পরিষ্কার আসে না, ভিডিওটা, বুঝতে পারছো, ওই কারণে। এই দেখো চাল নিয়ে নিয়েছি, এখন রান্না বসাবো। আর ঘরে শিম আছে, শিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটু তরকারি করব। আর বাঁধাকপি রয়েছে, মটরশুঁটি আলু দিয়ে একটু বাঁধাকপির তরকারি। আর শিমগুলো নাহলে কুচিয়ে ছোটো ছোটো করে ভাজা করে নিই, মটরশুঁটি আলু টমেটো দিয়ে বাঁধাকপি দিয়ে একটু তরকারি করে নিই, আর বেগুন ভাজা, ব্যাস খাওয়া হয়ে যাবে। আর বেশি কিছু করবো না আজকে। দেখো এখানে ডিম রয়েছে অনেক দিন ধরে, ঠিক আছে। এই দেখো ডিম, আন্ডা। गर्मी में अंडा खा के ठंडी हो जाओ, गर्मी हो जाओ ना, ठंडी में अंडा खा के गर्मी हो जाओ, সরি, ঠিক আছে। এই ডিমগুলো কতদিন ধরে রয়েছে, ঠিক আছে। ডিমগুলো রান্নবো রান্নবো করে, আর ডিমগুলো রান্না করা হয় না অনেক দিন। যাই হোক, আমি অনেকগুলো ওষুধ খেলাম জানো, ভালো লাগছে না।
লেপ টেপগুলো রোদে দিয়েছি, দেখো লেপগুলো রোদে দিয়েছি, কারণ লেপটা ঢাকা নি তো, আর ঠান্ডায় একটু রোদে দিলে ভালো লাগে। আমার গাছের ফুলগুলো তোমাদের দেখাই, দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখো দেখো এগুলো সব আমার নিজের হাতে গাছ বন্ধুরা লাগিয়েছি, দেখো বৌদিমণি লাগিয়েছে এগুলো সব। দেখো হোয়াইট ফুলগুলো কি সুন্দর, ছোট্ট ছোট্ট রেড কালারের ফুলগুলো দারুণ লাগছে। এগুলো সব আমি লাগিয়েছি নিজে। গোলাপগুলো দুঃখের বিষয় এখনও ফোটেনি। এই যে মশারি দিয়ে দিয়েছি, কারণ এদিকেও লাগানো হয়েছে দেখতেই পাচ্ছ, দিয়ে দিয়েছি কারণ মশারি না দিলে না এখানে যা ছাগলের উপদ্রব, প্রচণ্ড ছাগল, ছাগল এসে সব গাছগুলোকে খেয়ে নেবে, ওই কারণে মশারি দিয়েছি, জানো তো, মশারি না দিলে হবে না, ওই কারণেই মশারি দেওয়া। তো চলো ছোট্ট করে 3-4 মিনিটের ভিডিও করলাম, ভালো লাগলে অবশ্যই দেখো আর লাইক করো, কমেন্ট করো। আমি রান্নাটুকু করে নিই, রান্না টান্না করে আবার কী রকম কন্টেন্ট করা যায় সেটা একটু মাথায় কিছু ভাবি, ভেবে চিন্তা করে আবার করবো, ঠিক আছে। আর তোমাদের খুশির খবর দেবো নাকি জানি না, কিছুদিন পরে। আর অনেক অনেক দিন লাইফে আসি না, তোমরা হবে সবাই হয়তো অনেক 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 ওয়েট করো আমার জন্য লাইফে, ঠিক আছে। তোমরা লাইফে আমাকে অনেক ভালোবাসা দাও, তো অনেক দিন লাইফে আসা নয়, খুব রিসেন্ট মানে খুব তাড়াতাড়ি লাইফে আসবো। আজকে ভাবছি রাতে লাইফে আসবো, অনেকক্ষণ আড্ডা মারবো, গল্প করবো, ঠিক আছে তোমাদের সামনে। তো চলো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখো, ভালো লাগলে একটু লাইক করো, একটু কমেন্ট করো, অবশ্যই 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 ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমাকে আগে যেতে অবশ্যই সাহায্য করো, ঠিক আছে। তোমাদের ভালোবাসাই আমার প্রাপ্য, আর কিছু চাই না তোমাদের কাছ থেকে। তো চলো টাটা।